আমরা যদি এখনই সবুজায়নের কার্যক্রম গ্রহণ করতে না পারি, তাহলে আগামী দিনে এই জেলায় বসবাস করা একটা চ্যালেঞ্জ হয়ে যাবে। সেই পরিকল্পনা থেকেই আসলে আমার এই এক লক্ষ গাছ লাগানোর কর্মসূচি এবং গ্রিন অ্যান্ড ক্লিন নারায়ণগঞ্জ নামে যেটি পরিচিত, আমরা সেই কর্মসূচির আওতায় প্রথম দিকে আমরা শুধু ব্যানার, ফেস্টুন এবং বিভিন্ন ময়লা আবর্জনা পরিষ্কার করেছি। আমরা প্রায় একশো বিশ ট্রাকের মতো ব্যানার, ফেস্টুন এবং ময়লা আবর্জনা আমরা পরিষ্কার করেছি। এবং গত দশই মে আমাদের বিভাগীয় কমিশনার ঢাকা মহোদয় স্যারের হাত ধরে আমাদের এই বৃক্ষরোপণ কার্যক্রম আমরা শুরু করেছি। স্যার দশই মে যেদিন আসছেন সেদিন আমরা এই শহরের চোদ্দটি পয়েন্টে আমরা দশ হাজার গাছ আমরা লাগিয়েছি। এ পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজারের মতো গাছ আমরা বিভিন্ন ব্যক্তি, সংস্থা যাদেরকে আমরা দিয়েছি এবং রোপণ করা হয়েছে। আমরা এই মাসের মধ্যেই এক লক্ষ গাছ রোপণ যেটি আমাদের কর্মসূচি সেটি আমরা শেষ করতে চাচ্ছি, কারণ আমরা এরপরে আরও অনেকগুলো কর্মসূচি নিয়েছি। আপনারা দেখবেন যে ইতিমধ্যেই বিভিন্ন ছাদ বাগানে, বিভিন্ন অফিস প্রাঙ্গণে আমরা গাছের চারা বিতরণ করেছি। বিশেষ করে সরকারি দপ্তর যেমন জেলখানা, হসপিটাল, এলজিইডি, তারপরে হচ্ছে জেলা পরিষদ, বিভিন্ন সরকারি দপ্তরে এবং আমাদের বৈষম্য বিরোধী যারা তাদেরকেও আমরা গাছের চারা দিয়েছি। এছাড়া আমাদের বিআইডব্লিউটিএ যারা শীতলক্ষ্যা এবং বুড়িগঙ্গা নদীর তীরে আমরা আজকেই দুই হাজার চারা তাদেরকে আমরা দিলাম, তারা নদীর তীরে হিজল গাছ তারা রোপণ করবে। আরেকটি বিষয় ছিল যে এই গাছ, এক লক্ষ গাছের চারা যখন আমরা রোপণ করার জন্য প্রোগ্রাম গ্রহণ করলাম, একটি চ্যালেঞ্জ ছিল যে এক লক্ষ গাছের চারা আমরা কোথায় পাবো। তো আমাদেরকে আমি আপনাদের মাধ্যমে আমাদের বন ও পরিবেশ উপদেষ্টা স্যারকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। স্যার আমাদের দশ হাজার চারা দিয়েছেন, এছাড়া টিসিবি আমাদের চারা দিয়েছে, আমাদেরকে আরও বিভিন্ন প্রতিষ্ঠান আমাদেরকে চারা দিয়েছে। আমরা ব্যক্তিগতভাবে, আমরা স্থানীয়ভাবে, আমরা বিভিন্নভাবে আমরা চারা সংগ্রহ করেছি, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সেই চারা সংগ্রহ করেছি।